হাই বন্ধুরা, আজকে এইটুকু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে উপবাস। সপ্তাহের কোন দিনে উপবাস রাখলে উপকার? কথায় আছে যে শনিবার নাকি নিরামিষ খেতে হয়, তো কেন? সোমবারে ধরুন বাবার বার, মঙ্গলবারে বজরংবলীর বার, বুধবারটা ছেড়ে দিয়ে বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, শুক্রবার অনুকূল ঠাকুর এবং সন্তোষীমার বার, শনিবার হচ্ছে বড় বাবার বার, রবিবারটা ছেড়ে দিন। সপ্তাহে দুদিন বাদ দিয়ে বাকি দিনগুলোতে উপবাস কেন রাখবো, কী লাভ? দেখুন, উপবাস রাখার পেছনে একটি বৈজ্ঞানিক কারণ আছে। অ্যাকচুয়ালি আগেকার দিনে মনীষীরা কী করতেন, যাগযজ্ঞ করতেন, ধ্যান ধ্যান করতেন। তার ফলে কী হতো, তাদের শরীরের উত্তেজনাটাকে প্রশমিত করার জন্য তারা ফলাহার করতেন, সবজি খেতেন। সেক্ষেত্রে উপবাস রাখার প্রয়োজনীয়তা ছিল। কিন্তু বর্তমানে কি আদৌ এই উপবাস রাখার প্রয়োজনীয়তা রয়েছে মানুষের? উপবাস রাখার ক্ষেত্রে কি লাভ হয়, উপবাস করলে কি লাভ হয় শরীরে? দেখুন, উপবাস করলেই যে তার ভক্তি খুব ভগবানের প্রতি বেশি, এটা কিন্তু প্রমাণিত হয় না। উপবাস করলে শরীরের উপকার হয়, অর্থাৎ শরীরের ভেতরে যে যন্ত্রাংশগুলো আমাদের কাজ করছে, পাকস্থলী, বৃহদ্যন্ত্র, ক্ষুদ্রান্ত, এসবকে মাঝে মাঝে একটু রেস্ট দিতে হয়। অর্থাৎ মাছ মাংস আমিষ খাহার আহারকে বর্জন করে শাকাহারী হতে হয়। অর্থাৎ শাস্ত্রে বলা আছে না, শুদ্ধ আহার, অর্থাৎ যে আহারে কোনো মানে কোনো মশলা থাকবে না, মশলাদার খাবার ছাড়া যে আহার, সেটাকে বলা হচ্ছে মানে সাত্ত্বিক আহার। এই সাত্ত্বিক আহার গ্রহণের নিধান দেয়া আছে আমাদের শাস্ত্রে। তো সাত্ত্বিক আহার করলে শরীরের লাভ কী হয়? সাত্ত্বিক আহার করলে শরীরের মধ্যে উত্তেজনা প্রশমিত হয়, রাগ প্রশমিত হয়, শরীর ঠান্ডা হয়, মন ঠান্ডা হয়, আপনি অনেক উন্নতিমূলক কাজে নিজেকে মনোনিবেশ করতে পারবেন, আপনার মন এদিক ওদিক বিক্ষিপ্ত হবে না, আপনার মন শান্ত থাকবে, আপনি যে কাজ করছেন সে কাজে আপনি মনোনিবেশ করে কাজ করতে পারবেন। কোনো শুভ জায়গায় গেলে বলা হয় দইয়ের ফোঁটা দিতে, দইয়ের ফোঁটা খুব শুভ হয়। অর্থাৎ ভগবানের কাছে কোনো দই নিবেদন করে সেই দইয়ের ফোঁটা যদি আপনি কপালে নেন, কপালে পরেন, তাহলে কিন্তু সেটা খুব শুভ হয়, আপনার যাত্রাটা শুভ হয়, আপনার যে কর্ম করতে আপনি যাচ্ছেন সেই কর্মটা খুব শুভ হয়। তাই বলা হয় যে কোনো সপ্তাহে কোনো বিশেষ দিনে উপবাস রাখলে আপনার উপকার হবে। দেখুন, এটা একটা ওষুধের মতো। ওষুধ যেমন একবার খেলে সারে না, তার একটা পার্টিকুলার ডোজ আপনাকে কমপ্লিট করতে হয়। তাই উপবাস রাখার ক্ষেত্রে এই নিধান রয়েছে। আপনি একদিনে কিন্তু এর ফলাফল পাবেন না, আপনাকে দীর্ঘদিন ধরে এটা অভ্যাস করে আসতে হবে। এই অভ্যাসের মাধ্যমেই আপনাকে এর উপকারিতাকে বুঝতে হবে, জানতে হবে।
তাই এটা বলা ভুল যে উপবাস রাখলেই তার মন খুব শান্ত, সে খুব ধার্মিক, একদমই নয়। আমি অনেক লোক দেখেছি যে উপবাস করে অথচ লোকের ক্ষতির চিন্তা করে, লোকের জমি কেড়ে নেয়, লোকের বাড়ি ছিনিয়ে নেয়, তাকে অহেতুক হয়রানি করে, অপমান করে, তাচ্ছিল্য করে, তার অর্থ আছে বলে, সে গরিব বলে। এটা কিন্তু কোনোদিনই ধর্মপথের লক্ষণ নয়। ধর্ম যারা করবেন, ধর্ম যারা করেন, তারা কিন্তু কখনো এসব কাজ করেন না। তাই উপবাস করে ভণ্ডামি করে লোক দেখানো ধর্ম করার কোনো মানে হয় না। যদি সত্যিই আপনি আপনার মন থেকে ভগবানকে ভালোবাসেন, আপনি ভরা পেটেই করতে পারেন। আপনাকে কেউ মাথার দিব্যি দেয়নি যে আপনি যে পুরোহিত হন তাহলে আপনাকে খালি পেটে ভগবানের আরাধনা করতে হবে, কোথাও শাস্ত্রে লেখা নেই। মন থেকে ভক্তিটাই হচ্ছে খুব বড় কথা। আপনি যদি মন থেকে ভগবানকে চান, ভগবানকে ভালোবাসেন, ভগবানের মাহাত্ম্য প্রচার করতে চান, তাহলে আপনি সেটা করতেই পারেন। তার মানে এই নয় যে আপনাকে উপবাস করে করতে হবে বা আপনাকে নিরামিষ আহার করে করতে হবে। তো বলা হয় যে শনিবারে নাকি নিরামিষ আহার করলে শনিদেব রুষ্ট হন। তার বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার জানা নেই, কিন্তু এইটা জানা আছে যে সপ্তাহে যে কোনো একদিন আপনি যদি উপবাস প্রথা চালু করেন বা আপনি যদি নিরামিষ খান, তাহলে কিন্তু আপনার শরীর ভালো থাকবে। কারণ নিরামিষ খেলে শরীরের মধ্যে যে কাজকর্মগুলো হয়, যে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনগুলো আপনি করতে পারবেন আরও ভালোভাবে, শরীরটা রেস্ট দিয়ে, পাকস্থলীটাকে রেস্ট দিয়ে, সেক্ষেত্রে আপনার আয়ু বাড়ে, আপনার কাজ করার মানসিকতা বাড়ে, আপনার কাজ করার স্পিড বেড়ে যায়। যেক্ষেত্রে আপনি যদি আমিষ আহার ভক্ষণ করে কোথাও শুভ কাজে যান বা বেরোন বাড়ি থেকে, সেক্ষেত্রে দেখবেন আপনার শরীরে মনে একটা উত্তেজনা কাজ করে, আপনি কোনো কাজে সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনার মাইন্ডটা এদিক ওদিক ছুটে ছুটে বেড়াবে। কারণ আমিষ খাবার খেলে আমাদের শরীরের মধ্যে উত্তেজনা বাড়ে। ওই জন্য দেখবেন যারা বডি বিল্ডার হয় তারা দেখবেন খুব বেশি আমিষ খাবার আহার ভক্ষণ করে, কারণ তাদের শরীরের জোর বাড়ানোর জন্যে, শক্তি বাড়ানোর জন্যে, মেদ বৃদ্ধির জন্যে আমিষ খাওয়ার উপকারী। তো আমিষ আহার একমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা শক্তি দিয়ে কোনো কাজ করেন। যারা বুদ্ধি দিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে খুব একটা আমিষ আহার ভক্ষণ করার দরকার পড়ে না। এখন আপনি বলবেন যে আমিষ আহার ভক্ষণ না করে শরীরের তাহলে প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মেটাবো কী করে? আছে এরকম অনেক উদ্ভিজ্জ খাবার আহার আছে, যেমন ধরুন সয়াবিন। আপনি যদি এটাকে ভক্ষণ করেন সেটা কিন্তু আপনার আমিষ নয়, সয়াবিনে ফর্টি পার্সেন্ট প্রোটিন আছে। তো সে বিষয়ে আমি যাচ্ছি না, সেটা নিউট্রিশন পর্যায়ে চলে গেল। তো যেটা বলার উদ্দেশ্যটা হচ্ছে, নিরামিষ খেলেই যে ভগবানের সে বড় সেবক এটা প্রমাণিত হয় না। আর আপনি ভরা পেট নিয়ে আপনি আমিষ খাওয়ার আহার ভক্ষণ করেও ভগবানের সেবক হতে পারেন বা আপনি ভগবানের কৃপা লাভ করতে পারেন, যদি আপনার মধ্যে ভগবানের প্রতি সত্যিকারের ইচ্ছা, সত্যিকারের তাকে ডাকার ইচ্ছা বা ভগবানের সঙ্গে মেলে মিলিত হওয়ার যে বাসনা সেটা মনের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি আমিষ খা আহার খেয়েও তার সাথে মিলিত হতে পারেন বা তিনি আপনাকে আশীর্বাদ করতে পারেন। শুধু আপনার কর্মটা সৎ হতে হবে, আপনি যে কাজ করছেন সেটা যেন সৎ কার্য হয়, আপনি যেন কারোর ক্ষতি না করেন, আপনি যেন কারোর অনিষ্ট চিন্তা না করেন, আপনি যেন সবার ভালো চিন্তা করেন।
সবার ভাগ্য আলাদা, সবার ভাগ্যকে মেনে নিয়ে আপনাকে আপনার জীবনটাকে পরিচালিত করতে হবে। তাই কারুর প্ররোচনায় নিজে এই সিদ্ধান্ত নেবেন না যে ওই দিনকে আমিষ খাওয়ার আহার না খেলে বা ওই দিনকে নিরামিষ আহার খেলে আপনার ভালো হবে। এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। আপনি সপ্তাহে যে কোনো একদিন নিরামিষ খেতে পারেন। নিরামিষ খাওয়ার উপকারিতা বলেই দিলাম, এবার বাকিটা আপনার বিষয়। আপনারা যদি এইভাবে মেনটেন করে চলেন তাহলে আপনাদের শরীর সুস্থ থাকবে, দীর্ঘজীবী হবেন, ভালোভাবে কাজ করতে পারবেন, মনের মধ্যে কোনো কুচিন্তা আপনার আসবে না, ঈশ্বরের প্রতি আপনার ভক্তি বাড়বে, আপনি ভালো কাজ করার জন্য উদ্দীপিত হবেন। আশা করছি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পারলাম। যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবের সঙ্গে, আর একটা লাইক করবেন, যাতে আমি এই ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহ পাই।